ওই টাকা তারা এখন ব্যবহার করছে এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে আমরা এইটা কোন অবস্থায় করতে দিব না আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব দিনে রাত্রে যেখানে আমাদের বাহিনীর প্রয়োজন হবে তারা সেখানে যাবে এবং এইখানে প্রতিহত করবে আপনারা জানেন আমি আপনাদের সামনে দার্থহীন ভাবে বলতে চাচ্ছি আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছি তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না আরেকটা আমি আপনাদের কাছে দার্থহীন ভাবে বলতেছি যে আমার বাহিনীতে আমি ইনস্ট্রাকশন দিয়েছি তারা তাদের প্রহর কার্যক্রম আরো বৃদ্ধি করবে আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নিবে এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব আপনারা দেশবাসীকে আশ্বস্ত করবেন আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে আরো উন্নতি হবে এবং এটা অবনতি হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং দেশকে যারা অস্থিত করার চেষ্টা করতেছে তাদের কোনো অবস্থায় আমরা ছাড় দিব না এই আওয়ামী দূষণদের আমরা কোন অবস্থায় সার দিব না তাদের কাছে প্রচুর টাকা আছে এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্ন ভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে কিন্তু তারা কোন অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকি এবং এই যে ডেভিড হান্টের মাধ্যমে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে এবং এই সন্ত্রাসীরা কোথাও কোনো জায়গায় ঘুমাসতে যেন না পারে বা বসতে যেন না পারে দাঁড়াতে যেন না পারে এই ব্যবস্থা আমরা করবো

এলাকায় শিক্ষার্থীরা বিক্ষোভ বিচ্ছিন্ন করেছেন সমাবেশ করেছেন তারা আগামীকাল দুপুর পর্যন্ত সবাই বেঁধে দিয়েছেন আপনার পদত্যাগের জন্য এই বিষয়টি আপনার নজরে এই আমার এই পদত্যাগের ব্যাপারে আজকে তো প্রথম

তারপরে আপনাদের একজন উদ্ধার কর্মকর্তা কিন্তু বলেছেন সাদা চুরি বাড়ছে যেটা এখন যাদেরকে গ্রেপ্তার করা হলো তারা কারা আর এই যে রাতে যে ঘটনা ঘটছে শুধুমাত্র রাতেই নয় সারা দেশেই ঘটছে আফ্রিকার ঘটনাগুলো তাদেরকে কেন গ্রেফতার করা হচ্ছে না আপনি গ্রেফতার কিন্তু করা হচ্ছে বা যে পরিমাণ গ্রেফতার করা উচিত হয়তো সেই পরিমাণ হয়তো হচ্ছে যেমন ধরেন এই বাসে ডাকাতির জন্য আসলে দেখতে পাচ্ছি না যে সেনাবাহিনীর প্রথম দিকে যে অভিযান ছিল আহ বিশেষ করে আহ ইয়ে নতুন সরকার শুরুর দিকে যে অভিযান ছিল এখন আসলে এই মানে ব্যবধানটা কেন

এখন এই যে একটা ঘটনা ঘটছে এটা যেন কোন একটা ঘটনা যেন না ঘটে এই জন্য আমরা শুরু থেকে আমরা বিভিন্ন ছিনতাইয়ের ঘটনা যা দেখেছি যে মোটর সাইকেল করে তিনজন বা দুইজন মিলে এসে তারা তিন চারটি মোটর সাইকেল করে নিয়ে এসে ছিনতাই কাজটি করছে এই মোটর সাইকেলে একাধিক ব্যক্তি চলাচলের ব্যাপারে এ ধরনের আলাদা কোন নির্দেশনা কি আপনারা চিন্তা করছেন দেবেন কি না এই ব্যাপারে মোটর যেন হেলমেট পরা অবস্থায় তারা কেউ যেন না চলে এবং দুইজনের বেশি যেন না চলে এটার জন্য তো এবং আইন উপদেষ্টা যখন দায়িত্ব নেয় সবার আগে তাদের নারীদের নিরাপত্তার কথা চিন্তা করা উচিত ছিল যে হারে ধর্ষণের সংখ্যা বেড়ে চলছে তারা এটা নিয়ে উদ্বিগ্ন এবং তারা বলছেন যে স্বরাষ্ট্র এবং আইন মন্ত্রণালয় থেকে

সক্রিয় করতে পারেনি আপনার নিজের ব্যর্থতা দেখেন কিনা এটা যদি আপনারই মধ্যে পারেন আইন শৃঙ্খলা বাহিনী আমি যে অবস্থায় নিয়েছিলাম ওই অবস্থার থেকে কি সক্রিয় হইতে কি হয়নি এটা আপনারই আমার থেকে আরো ভালো আমি কি অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী করতে নিয়েছিলাম এটা জানেন যে আমি ঢুকতে পারিনি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আপনার পুলিশের অবস্থা কি ছিল আনসারের অবস্থা কি ছিল ওই অবস্থার থেকে কি উন্নতি হইছে কি হইছে না এই ব্যাপারে আমি আপনাদের উপরে এই বিচার ছেড়ে দিলাম আর আমি এখন আবার বলতেছি

আপনারা যথেষ্ট চেষ্টা করছিল যে ঘটছে যারা এই খারাপ কাজগুলো করছে বা যারা চিন্তাই করছে তারা আসলে ভয় করার কথা ছিল কিন্তু তারা হচ্ছে প্রতিনিয়ত তারা সীমা লঙ্ঘন করে যাচ্ছে প্রতিনিয়ত ঘটনা তীব্রতা বাড়ছে তো আসলে কোথায় সমস্যাটা আপনি নির্দেশ দিচ্ছেন কিন্তু সন্তোষে দেখা যাচ্ছে প্রতিনিয়ত তাদের যে ইনসিডেন্ট ঘটেই যাচ্ছে তাহলে কাজটা আসলে মিসিংটা কোথায়

আগামীকাল থেকে আপনারা দেখবেন একটা ডেফিটি কিন্তু আপনারা ভালো থাকেন দোয়া করি আল্লাহ